দেখি খালি সরপুটি
কি মাছ ধরা যায়
বস্তা ভরে মাছ নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিন্তু অনেকেই বড় বড় গাড়ি দিয়ে মাছ নিতে আসে। দেখতেছেন একটি গাড়ি থেকে নামলো, দেখতেছেন একটি কাকা জাল মারতেছে। প্রিয় দর্শক মণ্ডলী,
শুনবো, এটাই একটা পাওয়ার কথা না, বেতন আসলে হয়েছে তরকারি ছিল।
তাই তো এইখানে ও সুন্দর মাছ পাইছেন দেখি, খালি সরপুটি।
জামা হয়তো থাকবে ওটা জড়াবো।
রোদ উঠছে, প্রচন্ড রোদ উঠছে আজকে। খুলসা
হয়েছে ভাই।
যাক, তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন এই যে বিলগুলো, বিলের যে মাছ আসে, এই দেখতেছেন নৌকা দিয়ে আসছে এবং কি এই যে একদম তাজা মাছ যারা কিনতে চান অবশ্যই বগাডুবি এলাকায় আসবেন। বগাডুবি এলাকায় কিন্তু প্রচণ্ড মাছ উঠে দুপুরে বা সকালে এবং কি বিকালে। দেখতেছেন একদম তরতাজা মাছ নিয়ে আসতেছে, ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। এবং কি আরও অনেকে মাছ এখানে আছে, এই যে দেখতেছেন একদম তাজা মাছ, এই যে নৌকা দিয়ে আনলো এখন দেখতেছেন। কি মাছ কাহা এগুলি?
গতা
ও সেই কথা মাছ এবং বইটে চান্দা, দেখতেছেন তাজা মাছ আসলে আপনাদের দেখাই। এখানে এখানে নেন, ওই জায়গায় নেন,
অন্য নেই, ঝাগড়ান না, ঝাগড়ান না, হাত দিয়ে দেখেন সমস্যা নাই, ঝাগড়ান না, সব মিলাই না আছে।
বড় বড় চান্দা গতা
কত হ্যাঁ কত ফিস করে কোন তো আপনি কোন
হুম আনে কোন
সব সব সবগুলি
হয়
হ্যাঁ
হ্যাঁ সব,
যা আছে
হ্যাঁ
হ্যাঁ যা আছে।
কোন
এটি কত কোন
কই হানা না আমি তো
কোন
কই নাম এটা কই?
কইলাম দুই হাজার দেন।
গুল্লা দামে মাছ
কয়টিয়া?
ওগুলা দামে মাছ দিদি
গতা খালি।
উপরে তো আমনেরই নিচে তো সব।
ও নিচে নিচে আরো নিচে বইতে কথা নিচে জায়গা
কই নিচে নিচে আপনি
ভাই তুমি টান দাও দি ভাই,
সব মিশে
টান দিন দি বলছি আপনি কই ফেলেন নিচে
কোন কোন গেছে ভাই?
সব নিচে সব এক একখানে একখানে যা আছে সামনে আছে,
ওই যে উপরে দিয়ে হলো তোমার মনে করলা যে ছুটি দিছ, নিচে খালি চান্দা।
সামনে আছে, যা আছে সামনে আছে,
মাছ নিচে মাছ
যা আছে সামনে আছে।
কত কইছুন?
এখানে কিন্তু প্রতিনিয়ত সবসময় এখানে মাছ বিক্রি হয়, একদম বিলের তাজা মাছ যদি কিনতে চান এখানে এসে বরং দেখেন অনেক মাছই আছে এখানে দেখতেছেন।
না না ভাই, এক হাজার টাকা মাছ, এই মাছ ভালো মাছ আছে চোদ্দশো টাকার ভালো মাছ দুই কেজি বাড়াবো।
এটা আবার ঢেকে দিচ্ছেন কে? ও ফেলাইতেছে। এই মাছগুলো সুন্দর, এই যে সুন্দর মাছ।
না ভাই, এটি কত?
বাইক খালি বেড আনে পিট লই লই
হ্যাঁ,
মাদুম কেলো
এই মাছের সাথে অন্য মাছ তুলনা আছে।
এ কত নিবা তুমি কও দি?
পাঁচশো টাকা দিই ভাই।
এ তুমি বালা করে কও দি, তুমি কও।
আনারে কোন আমি যদি দুই হাজার আনারে কোন ছয়শো কোন কই এক কই আছে কই আছে না ভাই,
এক হাজার টাকা কইছে দিবা এক হাজার।
এক হাজার দিবা?
এই যে দেখতেছেন আরো মাছ আসতেছে, অনেক মাছ তো আসছে। কি ভাই কি মাছ আনতেছেন? এই যে আপনাদের দেখাই, এই ভাই তো প্রতি সবসময় মাছ মারে এবং কি ধরে দেখেন একদম গুড়া মাছ, তাজা মাছ। প্রিয় দর্শক দেখতেছেন ইনারা কিন্তু সবসময় এই জায়গাতে বিক্রি হয় মাছ। এক মোয়া মাছ, মোয়া মাছ, শুধু মোয়া মাছ, সুন্দর মোয়া মাছ দেখতেছেন।
কিসেরটা কি
ও সেই মোয়া মাছ,
এই খালের দিকে তো ওই খালের দিকে তো দাও সর্বনাশ।
তেলাপিয়া
আগে যে নিলাম তাহলে ভাই ঠকছি। আর নেই তো বেসলাম দুইশো টাকা ভাই, যেটি দুইশো।
দেখেন অনেক
আরে এর আগে একটু টাকা দিল, ওই দুই খালে মিলে এক খালে পাঁচশো টাকা দিয়া। এটা দুইশো টাকা গেছে।
হুম ঠিক আছে। দিবেন না দুশো?
কতগুলি মাছের দাম বলো দুইশো টাকা। এ তো ফাঁকা দিয়ে বেচলেও তো নিচেও চার পাঁচশো টাকা। সুন্দর একদম সকাল বিকাল এবং কি দুপুরবেলা এখানে তাজা মাছ উঠে। দেখতেছেন এই বগাডুবি এলাকায় ছোট্ট মিনি বাজার।
আরে না মাছ তো আমি গতকাল দিছি, আরে আইসি এমনি বেড়াইতে।
মাছ নষ্ট করে দিব তো।
আর
এটা পাঁচশো টাকা কইছিলাম, দিবেন না আজকে মাছ বুঝছি।
এ দেন নাই ভাই, তাহলে কয় টাকা কইছেন আপনি?
কত মাছ!
আরে ভাই ওগুলা বা ভাগ দেন, আপনি কয় টাকা বেচবেন এটা বলে দেন। আঠারোশো আঠারোশো পনেরোশো টাকা বেচা মানে মা পাগলা হয়ে গেছে একবারে।
ও এটা খালি টাকি মাছ।
আচ্ছা আর একশো টাকা দিয়ে রাখো, তোরা চলেন দিয়ে চলেন জমগা।
কত দাম বলছেন কাকা? দাম বলছেন কত কইছেন?
এটি বেশি, এটি বেশি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর এগুলি বলেন কেজি দুইশো।
আর কেজি দুশো টাকা।
চাইছেন কত? তিনশো। হ্যাঁ তিনশো করে। দেখতেছেন বন্ধুরা, তারা শেরপুর থেকে আসছে। শেরপুর থেকে এসে দেখেন এগুলি মাছই কিনছে। এইভাবেই কিন্তু এখান থেকে মাছ কিনে কিনে নিয়ে যায় বিভিন্ন জায়গায়। দেখতেছেন ছোট ছোট মাছ এবং কি দেখতেছেন একের পর এক কিন্তু মাছ এখানে আসতেছে এবং কি অনেকেই
ঠিক আছে,
এটি কয় টাকা দাম করছো? শুনেন ভাই, আনে জি করতেছেন না, এটা বিক্রি দেবো পাইকার।
বললে নিয়ে যায় দিব কারা হলো, ওরা কামারতাছে। পাগলা হয়েছে বাইকের, আমরা পাইকারে দাদা ধরেন।
ভাই ওই দামে দেবো না ভাই, লাভ নাই না ভাই, হলে হবো না।
এই ধরো কইছে
আনে মুহে কোন সমস্যা নাই,
আঠা পড়ছে। এই যে দেখো কত দিছি।
বারোশো পঞ্চাশ।
না ভাই হলে হবো না। তো কয়টা হবো?
দুশো টাকা কেজি, দুশো বিশ টাকা কেজি।
মাছ নেওয়ার টাইম আছে, বাল বাল
এই টাইম আছে। হ্যাঁ চলেন চলেন চলেন।
ও ভাই মাছ অনেকগুলি কিনছে।
হালাটা বাঞ্চু হালা লাগতে পারে নইতে এতে ফেল দিব।
বন্ধুরা এরকম ভিডিও যদি চান তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সবসময় মাছ ধরা হয় এবং কি বিক্রি করা হয়, দেখতেছেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আরে দেন দেন কত কত
সবাই দাও।
ও দুই কেজি আমার
মাথাটাই টান দিলে কি
হ্যাঁ
কত টাইম আছে, টাইম আছে
সাড়ে বারোশো কোটি
দাও দাও দাও।
আরে ডালো না কে, তার দেরি করো কে, থাকবার রোজের মধ্যে
সবাই কইতাছে
দেন দেন, এই দেখতেছেন
তো দুই কেজি শুধু
হ্যাঁ ঠিক আছে, তিন ধরা।
না দাম
কি আলাদা নিজে কি মাছ ধরা যায় না।
হ্যাঁ বস্তা ওটা মাপে একবার মাপে না পরে দুই কেজি আমার দিও।
বস্তা ভরে মাছ নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন
হ্যাঁ না আমরা তো আনে ওদের নিবার ভাই।
দেখো দেখো
তুমি টিয়া দিয়েছো কেন?
মাছ দেবার চার ধরা
তুমি টিয়া দাও কে?
টিয়া ওর কাছে আছে, ওর কাছ থেকে নিয়ে
আর কোন আর কোন কোন দিবেন
এই
আর কোন দিবেন আর দিলে দিবেন।
এই কই পড়ে গেছে নি?
দেও দেও পনেরোশো দিলা, পনেরোশো দিলা।
দেখতেছেন স্যার নামতেছে।
আরে দেও টিয়া লাগবো, টিয়া পনেরোশো দিলা, টিয়া দিয়ে খুব পারো কেন?
এখানে কিন্তু অনেকেই বড় বড় গাড়ি দিয়ে মাছ নিতে আসে, দেখতেছেন একটি গাড়ি থেকে নামলো।
আর মাছ নেই কেউ মেলা মাছ।
আনো মেরে আনো মেরে।